এই বইটি কেমন, কি বৃত্তান্ত, এই বইটির আমাকে জানতেই হবে। নমস্কার, বুক লাইব্রেরিতে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী, আজকে বহুদিন বাদে নতুন আরেকটি উপস্থাপনা নিয়ে হাজির হয়েছি। আজকে এই উপস্থাপনায় আমি বইমেলা প্রসঙ্গে কথা বলবো। বইমেলা হলো পাঠকদের কাছে এক বিশেষ উৎসব, মূলত কলকাতা আন্তর্জাতিক বইমেলা। আর সেই বইমেলা শুরু হওয়ার দিনটা প্রায় চলেই এলো। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই বইমেলাটি শুরু হবে এবং এই বইমেলাটি শেষ হবে নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর এই বইমেলাটি কোথায় অনুষ্ঠিত হবে সেটা আপনারা সকলেই জানেন, কিন্তু তাও একবার বলি, সেটা হচ্ছে করুণাময়ী মেলা প্রাঙ্গণ। লাস্ট কয়েক বছর ধরে করুণাময়ী মেলা প্রাঙ্গণেই কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা আয়োজিত হচ্ছে। এবছরও সেই ঘটনাই ঘটবে। এই বইমেলা নিয়ে আমাদের পাঠকদের মনে অনেক রকমের পরিকল্পনা চলতে থাকে, নানান রকম উন্মাদনার সৃষ্টি হয় এবং কোথায় যাব, কি করব, কোন কোন প্রকাশনীতে গেলে আমাদের ভালো হবে, এরকম নানান রকম ভাবনা চিন্তা চলতে থাকে বইমেলায় পা রাখার আগে পর্যন্ত। এবার আজকে আমি এই উপস্থাপনায় বলবো যে আমরা বইমেলায় কোন কোন প্রকাশনীর দিকে বেশি নজর দেব এবং তাদের মধ্যে থেকে কোন কোন বইগুলো একটু ঘেটে ঘুটে দেখব। তার আগে বলি যে আমরা বইমেলায় কোন উদ্দেশ্যে যাই। আসলে প্রতি বছরই বলি, কিন্তু প্রতি বছরই বলার ধরন একটু বদল হয়। অর্থাৎ আমরা যে বড় হচ্ছি বা আমরা যে পাল্টাচ্ছি প্রতি বছর একটু একটু করে, মানে বড় তো আমরা প্রত্যেকেই হচ্ছি বয়সে, এবং মনের দিক থেকেও যে আমরা বদলাচ্ছি সেটা আমি বুঝতে পারি যখন প্রতি বছর আপনাদের সাথে বইমেলা নিয়ে আলোচনায় বসি। বইমেলা যাওয়ার আমাদের উদ্দেশ্য হচ্ছে অনেক বই একসাথে ঘাটাঘাটি করার একটা সুযোগ হচ্ছে বইমেলা, যে সুযোগ আমরা কলেজ স্ট্রিটে খুব কম পাই। দেজের যে আউটলেটগুলো আছে সেই আউটলেটে গেলে পাই, পুরোনো স্টোরটিতে গেলে বা দোকানটিতে গেলে আমরা সমস্ত রকমের প্রকাশনীর বই ঘাটাঘাটি করে দেখতে পারি, পছন্দ করতে পারি। কিন্তু অন্যান্য ক্ষেত্রে সেই সুযোগ সুবিধা নেই। এখন অবশ্য প্রতিক্ষণে পারি, বুক ফার্মেও পারি, আরো বেশ কিছু আছে, ধানসিঁড়ি আছে। কিন্তু বইমেলা হচ্ছে একটা গোটা প্রাঙ্গণে প্রচুর প্রকাশনী, প্রচুর বই এবং বাইরের দেশের বই, অন্য ভাষার বই, সব মিলিয়ে মিশিয়ে বইমেলা যাওয়ার একটা আলাদাই উন্মাদনা আমার মধ্যেও কাজ করে বা আমাদের মধ্যেও কাজ করে। এবং বইমেলা যতদিন চলে ঠিক ততদিনই বইমেলা যেতে ইচ্ছা করে। বিগত বছরে আমি মানে একদিন গিয়ে কোনোদিন থেমে থাকিনি, তিন দিন চার দিন এরকম গেছি। এই বছর নানান কারণে হয়তো বইমেলা আমি একদিনই যেতে পারবো। এবার বইমেলা গিয়ে আমরা কি করি? প্রথম প্রথমত আমি বইমেলায় কোনো প্ল্যান নিয়ে যাই না। ছ নাম্বার, সাত নাম্বার, চার নাম্বার যখন যেভাবে যাই, মেট্রো করে গেলে মেট্রো সামনে যে গেটটি পড়লো সেটা দিয়ে ইন করি, বা মানে অন্য কোনোভাবে গেলে, অটো করে গেলে, স্কুটি করে গেলে, যখন যেভাবে যাই সেটা যেটা সামনে আসে যে গেটটি, সেই গেটটি দিয়েই আমি যাই। এরকম অনেকবার হয়েছে, তিনবার গেছি, তিনবার একই গেট দিয়ে আমরা গেছি। এবং সেখানে পরপর প্রকাশনীগুলো আমরা ভিজিট করি এবং সেখান থেকে বই আমরা দেখি, বেশ কিছু বই লিস্ট বানিয়ে নিয়ে আসি। আর সব থেকে ভালো লাগে যেটা, বা যে কারণে বইমেলা যাওয়া, বেশ কিছু প্রকাশনীর মধ্যে হয়তো একটু বিরক্ত হন, আমি জানি না, কিন্তু আমি তো ছোটবেলা থেকে গিয়ে দেখেছি যে ওনারা খুশি হন বই ঘাটাঘাটি করলে। হ্যাঁ, অতিরিক্ত ঘাটাঘাটি করলে হয়তো সমস্ত প্রকাশকেরাই বিরক্ত হবে, কিন্তু দু এক পাতা পড়লাম, পড়ে সেটা লিস্ট করলাম। কিন্তু আগের বছরের অভিজ্ঞতা থেকে বলছি যে এখন বই মেলাটাও তো অনেক বেশি প্রফেশনাল হয়ে গেছে, মানে আগের থেকে অনেক বেশি ব্যবসায়িক হয়ে উঠেছে। আগে কিন্তু এরকমও হয়েছে যে আমরা অনেকক্ষণ ধরে বই ঘাঁটছি, একটু এক দু পাতা করে পড়ছি, এরকম নয় যে বইটা অনেকটা পড়ে ফেলছি, বরঞ্চ সেই বিষয় নিয়ে প্রকাশক বা যিনি থাকেন তিনি গল্প করেন। এখন কিন্তু সেই প্রবণতা দোকানগুলির বা প্রকাশক বা বিভিন্ন আর কি কমে গেছে। সেটার কারণ হয়তো ব্যবসাপাতি হতে পারে বা আমাদেরও পাঠকদের পরিবর্তন হয়েছে, মানসিকতার সব মিলিয়ে মিশিয়ে। কারণ এককভাবে ব্যবসায়িক সমিতি বদলে যাচ্ছে, পাঠক বদলাচ্ছে না তা তো না, সবারই মানসিকভাবে হয়তো পরিবর্তন হচ্ছে। তো এইগুলো আমরা করে থাকি এবং সারা বছর ধরে চেষ্টা করি সেই সেই বইগুলো সংগ্রহ করার, বা কখনো কখনো সংগ্রহ করা হয় না, লিস্ট করে রেখে দিই, হয়তো কখনো সংগ্রহ করব। কারণ আমরা মানে ভীষণ র্যান্ডামলি বই সংগ্রহ করি। আবার কিছু কিছু হয় যে মাঝখানে কোনো নতুন বই প্রকাশিত হয়েছে সেটা সংগ্রহ করি, বা কোনো বই পুরস্কার পেয়েছে সংগ্রহ করি, এরকম করে বই সংগ্রহ করা হয়। আর বইমেলা গিয়ে বই সংগ্রহ করব এইরকম একটা ব্যাপার মাথায় নিয়ে আমরা যাই না, মানে একেবারেই পরিকল্পনাহীনভাবে বই মেলায় যাই। এবং সেখানে যে আমি মুটোসুটো বইয়ের দিকে আমরা তাকাই না, বা যে বইয়ের মুদ্রিত মূল্য পাঁচশো টাকা বা তার বেশি সেদিকে আমরা তাকাই না, কারণ টেন পার্সেন্ট ডিসকাউন্টে বইমেলা থেকে বই সংগ্রহ করতে খুবই দুঃখ হয় এবং সেই দুঃখটা যাতে আমাকে ক্যারি করে ফিরে না আসতে হয় তার জন্য আমরা কিনি না। কারণ কারণ আমার বাড়ি থেকে কলেজ স্ট্রিটের দূরত্ব যা, বইমেলার দূরত্বও তাই, এক ঘন্টা, মানে কম বেশি এক ঘন্টা। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে এমনকি স্কুটি করে বা বাইকে করে আমরা যদি যাই পঞ্চাশ মিনিটে আমি কলেজ স্ট্রিট পৌঁছে যাই, চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে। তো সেই জায়গা থেকে আমরা ম্যাক্সিমাম বই কলেজ স্ট্রিট থেকেই সংগ্রহ করি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে। তাই ফিফটিন পার্সেন্ট এক্সট্রা ছাড়টা কোনোভাবেই, মানে ছাড়ের লোভটা কোনোভাবেই বইমেলায় গিয়ে কম্প্রোমাইজ করতে পারি না। হ্যাঁ, টুকিটাকি ছোট ছোট বইগুলো আমরা কিনি, এবছরও হয়তো কিনবো। ইনস্ট্যান্ট সেই মুহূর্তে যেগুলো যেগুলো মনে হবে যে নিলে ভালো লাগছে বা শুধু হাতে ফিরবো, এই জায়গা থেকে আমরা হয়তো সংগ্রহ করব। এবার আসি কোন কোন প্রকাশনীতে যাব বলে আমি ভেবেছি। আমি হয়তো এক দুই তিন করে বলবো, কিন্তু এক দুই তিন করে মানে এটা খুব ভালোবেসে বলছি, এটা খুব খারাপ বেসে বলছি, এরম না, সবই আমার কাছে সমান। সমস্ত প্রকাশনীতে যাওয়ার চেষ্টা করি, ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি। সব প্রকাশনীর হয়তো ভিডিও আনি না, কারণ ভিডিও করতে করতে আমি হাঁপিয়ে যাই, মানে আমি ব্লগার হয়ে উঠতে পারিনি, তাহলে হয়তো প্রতিদিন আপনারা ভিডিও পেতেন। যদি ব্লগার হতাম তাহলে হয়তো আমি আমার ব্যক্তিগত জীবনও আপনাদের সাথে তুলে ধরতাম। তাই ব্লগার হয়ে ওঠা এবং ওই সারাক্ষণ ক্যামেরা ধরে বা ক্যামেরা অন করে বইমেলা ঘোরার মধ্যে একটা বিরক্তি আছে, একটা মানে আনন্দটা যেন কোথাও কম হয়ে যায়। তাই আমরা এতদিন ধরে যাই যে শুধু ঘুরবো এরকমও হয়। তাই অনেক প্রকাশনীর উপস্থাপনা আসে না বা অনেক প্রকাশনীর ভিডিও আপনাদের কাছে আসে না বা ক্লিপিংস আসে না। আর আপনাদের যদি মনে হয় যে স্পেসিফিক কোনো প্রকাশনীর কি কালেকশন এসেছে সেটা যদি আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে চান, তাহলে বলবো প্লিজ আগে থাকতে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা শুরুতে তো যেতে পারছি না, কবে যাব সেটাও জানি না, কিন্তু মাঝখানের মধ্যেই যাব এবং যেদিনকে যাব তার পরের দিনকে অবশ্যই উপস্থাপনাটি আপনাদের সাথে শেয়ার করে নেবো। তাই আমি অনুরোধ করব কোন কোন প্রকাশনীর বইয়ের কালেকশন আপনারা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথম আমরা যে প্রকাশনীতে যাব বলে মানে ভেবেছি, বা মানে সব প্রকাশনীতেই যাব, কারণ গেট নাম্বার দেখে ঢুকি না, কোনটার কারণ কাছে আছে সেটা দেখি না, কিন্তু প্রথম আমরা মানে কিছু কিছু তো যাবই প্রতি বছরের মতো, সেটা হচ্ছে অনুষ্টুপ। অনুষ্টুপ প্রকাশনীর বইয়ের প্রতি একটা অদ্ভুত দুর্বলতা আছে, হয়তো কেনা হয় না বা কেনা হয়। আর অনুষ্টুপ প্রকাশনী মানেই দেশ কাল সময় একেবারে, এবং তার সাথে রাজনীতি হাত ধরাধরি করে থাকে এবং তার সাথে মিলেমিশে যায় তত্ত্ব, নানান রকম তত্ত্বের বইও কিন্তু আমরা অনুষ্টুপে পাই। এরপর আছে কারিগর প্রকাশনী। কারিগর প্রকাশনীর মধ্যেও আমরা সমাজ রাজনীতির একটা ছবি দেখতে পাই। তিনশো উনত্রিশ হচ্ছে অনুষ্টুপের স্টল নাম্বার, আর কারিগরের স্টল নাম্বার হচ্ছে তিনশো সত্তর। এরপর হচ্ছে প্রতিক্ষণ। প্রতিক্ষণের নাম উল্লেখ না করলেই নয়। প্রতিক্ষণের আমি জানি কলেজ স্ট্রিটে একটা ওনাদের খুব ভালো আউটলেট আছে, কিন্তু খুব স্পেসিফিক মানে একদম পুরো আমরা নির্দিষ্ট করে যাই এই বইটি সংগ্রহ করবো চলে আসবো। তাই আমি প্রতিক্ষণের আউটলেটে দুবার গিয়েছিলাম, আর যাওয়া হয়নি, কারণ গেলেই মনে হয় অনেকক্ষণ বই দেখি এবং ওনাদের এত সুন্দর আউটলেটটির অ্যাম্বিয়েন্স মনে হয় বইয়ের মধ্যেই থেকে যাই। অনেক বই হয়তো কিনে ফেলবো, পকেটের টান পড়ে যাবে, এই ভয়েতে আমরা প্রতিক্ষণে দুবারের বেশি আর যাইনি। ইভেন এখন আমরা ডেজের আউটলেটেও ভয় ঢুকি না, কারণ যা বাজেট করে আমরা যাই তার থেকে বেশি খরচ হয়ে যাওয়ার ভয়। তো যাই হোক, তো প্রতিক্ষণে আমরা তিনশো তিরানব্বই হলো প্রতিক্ষণের স্টল নাম। জীবনানন্দ দাশের লেখা মাল্যবান, এই বইটি ওনারা পুনর্মুদ্রিত করেছেন। এই বইটির প্রতি একটু নজর দেবো। বইটির মুদ্রিত মূল্য তিনশো পঁচাত্তর টাকা। মানে আমি জানি না সংগ্রহ করবো কিনা, তবে এই বইটি একটু দেখব। এখানে একটা কথা বলে রাখা উচিত, সোশ্যাল মিডিয়ায় আমি বেশ কিছুদিন ধরে ইনঅ্যাক্টিভ, তাই যে যে তথ্য মানে স্টল নাম্বারগুলো আমি সোশ্যাল মিডিয়া থেকে দেখেই বলছি, মানে ফেসবুক থেকে দেখে বলছি, ভুল ত্রুটি হতে পারে, আপনারা আমাকে যদি একটু বলে দেন আমার খুব ভালো হয় এবং আমার নিজের ক্ষেত্রেও খুব উপকার হয়, কারণ আমি একদম ঘেটে ঘুটে বার করতে পারিনি যে কোথায় কত স্টল নাম্বার ওনারা শেয়ার করেছেন কি শেয়ার করেননি। তবে যেটুকু আমি পেয়েছি জানতে বা আমি যেগুলো যেগুলোতে যাবো বলে সিদ্ধান্ত নিয়েছি সেগুলো স্টল নাম্বারটা একটু জানলে সুবিধাই হয়।
তাই আমি জেনেছি। যদি ভুল কিছু হয় আপনারা প্লিজ জানাবেন। এরপরে আমি যেটাতে যাবো ভেবেছি সেটা হচ্ছে পঞ্চালিকা প্রকাশনী। পঞ্চালিকা প্রকাশনী স্টল নাম্বার পাঁচশো বিরানব্বই। ওনারা মিনি বুক সিরিজ বলে একটা সিরিজ বার করছেন এবং যেই বইগুলির নাকি মুদ্রিত মূল্য হতে চলেছে আশি টাকা। বারাণসী ও বুদ্ধ গয়া, রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বইয়ের প্রতি আমার একটা লোভ তৈরি হয়েছে, ওই বইটি একটু দেখবো এবং দেখার উদ্দেশ্যে যাব। ওখানে গিয়ে অন্য কিছু পছন্দ হলে অবশ্যই আমি সংগ্রহ করবো কিনা বলতে পারছি না, দেখবো, লিস্ট করে আনবো। খসড়া খাতা পাবলিশার্স, তিনশো পঁচাশি নাম্বার স্টল। এখান থেকে বিদ্যাসাগরের উইল বলে একটি বই প্রকাশিত হয়েছে। এই বইটির প্রতিও একটা মানে আমি দৃষ্টি রাখছি যে এই বইটি কেমন, কি বৃত্তান্ত, সেটা আমি দেখব। এছাড়া আছে খড়ি প্রকাশনী, বারো ভূঁইয়ার ওপর একটি বই দেখলাম, তো সেই বইটি কি কেমন, কারণ বারো ভূঁইয়ার ওপর দেশ থেকে একটি সম্পাদিত বই আছে, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বারো ভূঁইয়া ও প্রতাপাদিত্য এরকম একটা কিছু নাম। খড়ি প্রকাশনী থেকে যে বইটি বেরিয়েছে সেই বইটির প্রতি একটা মানে কৌতূহল তৈরি হয়েছে, সেই জন্য খড়ি প্রকাশনীতে যাব। আর দেশ, পত্রভারতী, আনন্দ এগুলোতে আমরা যাই না, ন্যাচারালি যাই না। এবার সিগনেট হয়তো আলাদা করে ছোট স্টল দিয়েছে, চোখের সামনে পেলাম, একটু ঢুকে দেখে নিলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম, এটা হয়। লাল মাটিতে যাই, লাল মাটিতেও যাব, আছে পাঁচশো পঁয়ষট্টি নাম্বার স্টল। এরপর হচ্ছে এবং মুশায়রা, এবং মুশায়রা স্টল নাম্বার আমি জানি না, গিয়ে খুঁজে নেব, এবং মুশায়রাতে যাব। আচ্ছা, এরপর হচ্ছে গাংচিলে যাব, গাংচিলের স্টল নাম্বার চারশো চুয়াত্তর। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ, এই স্টলটিতে আমার যাওয়ার ভীষণ ইচ্ছা, কারণ ওনাদের কলেজ স্ট্রিটে যে জায়গাটিতে আছে মানে স্টোর বা অফিস, সেখানে আমার কখনো যাওয়া হয়নি এবং প্রি বুক করাও হয়নি। কখনো কখনো ভেবেছি প্রি বুক করব, কিন্তু মনে হলো থাক পরে করবো, এই করে সময় পেরিয়ে গেছে, প্রি বুক করা হয়নি কোনো বই। কিন্তু বইগুলোর প্রতি অনেক কৌতূহল আছে, তাই বিচিত্রপত্র গ্রন্থন বিভাগে আমরা যাব। এছাড়া র্যান্ডামলি চোখের সামনে যা যা পড়বে, যেমন শব্দ প্রকাশন হতে পারে, বিবাহ হতে পারে, বুক ফার্ম হতে পারে, ধানসিঁড়ি হতে পারে, যারা যারা র্যান্ডামলি আমাদের চোখের সামনে আসবে প্রত্যেকের কাছেই যাব। তবে দেশ, আনন্দ, পত্রভারতী, মিত্রগোষ্ঠী, বড় বড় পাবলিশার্সের কাছে আমি যাই না, কারণ এত ভিড় হয়, সেই লাইন দিয়ে আমার একদম মানে ধৈর্য থাকে না। আমার মনে হয় ওখানে লাইন দেওয়ার থেকে আমি একটু অন্যান্যগুলো ঘুরে নিই, যদি লাইন কমে যাবো, কিন্তু লাইন তো কমেই না, উল্টে আরো ভিড় হয়ে যায়। আরও একটা হচ্ছে বিন্দু বিসর্গ পাবলিশার্সে যাওয়ার আমার খুব ইচ্ছা, কারণ কারণ হচ্ছে আইনি আকবরী এই বইটি বাংলায় প্রকাশিত হয়েছে, মানে অনুবাদিত হয়েছে, ভাষান্তর করেছেন পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। এই বইটি কেমন, কি বৃত্তান্ত, এই বইটির আমাকে জানতেই হবে, কারণ আইনি আকবরী এতদিন ধরে আমি শুনেছিলাম যে কোনো মানে আমাদের বাংলা ভাষায় কোনো ভাষান্তর বা অনুবাদ হয়নি, তো এইটি যখন অনুবাদ হয়েছে তাহলে আমাকে জানতেই হবে এবং জানার জন্য বইটি সম্পর্কে আমাকে বিন্দু বিসর্গ স্টলে যেতেই হবে। ওনাদের স্টল নাম্বার আমি এখনো জানি না, কিন্তু আমাকে খুঁজতে হবে এবং যেতে হবে। এই যে আমি যে যে স্টলগুলোর কথা বললাম, আপনারা যদি এতক্ষণ পর্যন্ত আমাদের এই আলোচনাটি ধৈর্য ধরে শোনেন তাহলে অনুরোধ করব যে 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 স্টলের নাম্বারগুলো আমরা জানি না সেগুলো প্লিজ জানাবেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা যদি কোনো প্রকাশনীর বইয়ের কালেকশন দেখতে চান, মানে বই মেলায় কিভাবে তাদের আউটলেটটা সাজিয়েছে, কি কি বই রাখা আছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেটা কিন্তু এই একত্রিশ এক তারিখের মধ্যে, কারণ ছোট্ট একটা মানে সূক্ষ্ম একটা চান্স আছে দুই তারিখ রবিবার, ওই দিনকে বইমেলা যাওয়ার, কারণ এর আগে বা এর পরে সময় হওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো দু তারিখে একটা চান্স আছে যাওয়ার, তাই তার আগে আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কোন কোন স্টলের বই দেখতে চান। তো আমি চেষ্টা করব আমাদের চ্যানেলের মাধ্যমে সেই স্টলটি আপনাদের সামনে তুলে ধরার। আর আমার মনে হয় যে আমাদের যাওয়ার আগে আপনারা অনেকেই ঘুরে আসবেন এবং এসে আপনাদের এক্সপিরিয়েন্স আমি অনুরোধ করব আমাদের সাথে শেয়ার করার জন্য, কমেন্ট করার জন্য। তো আজকের মতো এটুকুই, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন আরেকটি উপস্থাপনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বইমেলা কেমন ঘুরছেন বা ঘুরবেন বা ঘুরলেন সবটাই কিন্তু আমাদেরকে জানাবেন, তাতে আমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো এটুকুই, বিদায়।